যে পরিষদ, এটাকে সরকার বলি, এটা হলো পরিষদ। আমি তার বিরুদ্ধে কিচ্ছুই বলবো না, সে লুভি সুদ নাকি তাও না। আমি শুধু বলবো যে সে ঠাই পাচ্ছে না, পাবেও না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরে পায় না, আমরাই তাকে বিপদগ্রস্ত করেছি। জিয়া রহমান কামান দেখে এসেছে, পারে নাই, এরশাদ পারে নাই, খালেদা পারে নাই, আরেকজনের নামই আমি নিতে চাই না। একটা কোনো যা, হাজারটা কোনো তাই। আমরা গণতন্ত্র বলবো, আমরা বঙ্গবন্ধুর ঔরস সন্ধানের দাবি করব, আর মানুষের বুকে ব্যানক কাজ করাবো, গুলি করবো, এটা হতে পারে না। আমি ভদ্রর সাথে একমত যে আল্লাহর অপার করুণা, আমরা আওয়ামী লীগ থেকে বহিষ্কার হয়েছি। আর আজকে আমরা ঘৃণিত হতাম। আমি জেলে গিয়ে দেখেছি যে সে বড় বড় কুতুবরা 5ই আগস্টের আগে যে ভাব করত, সে ভাব ধ্বংস হয়ে গেছে। আল্লাহ ওই ভাববাদীদের, অহংকারীদের, দাম্ভিকদের পছন্দ করে না। আমাদের কথায় মনে হতে পারে যে আমরা খুব, না, আমরা হৃদয় থেকে কথা বলি, মানুষকে ভালোবাসি, এই মাটিকে ভালোবাসি বলেই এই মাটির যে মানুষ, তাদেরকে তারা শোষণ করে, তাদের সাথে মিলাতে পারি না, এখনো মিলাতে পারি না। আল্লাহর রহমতে আমি অনেক বড় জীবন পেয়েছি। কালিহাতী নয়, বাংলাদেশের মানুষেরও ভালোবাসা পেয়েছি। পিছনে লাগাতে কিছু বলতে 86 সালের স্রেফ লতিফ সিদ্দিকীর মুক্তির জন্য তাকে আপনারা ভোট দিয়েছেন, কোনো কর্মসূচি। আজকে বলবো, কেউ কেউ মনে করেন যে বঙ্গবীর বোধহয় ঠিক না। আমি তোমাদেরকে স্পষ্ট করে বলি, বহু ঘটনার মধ্য দিয়ে আমি বঙ্গবীর কাদের সিদ্দিকীকে, ওটাকে বলে এসিড টেস্ট, মানে পুরানো। তাই আজকে এই শুক্রবারে মা বাবা করিমুন্নেসাকে সাক্ষী রেখে বলছি, আমি কোনোদিন কোনো রাজনৈতিক দলে আর যোগ দেব না, কিন্তু বঙ্গবীর কাদের সিদ্দিকীর সাথে আল্লাহর রহমতে আমি 100 বার থাকবো, এটা আবার বলছি। তার কথা না, আমি শুনেছি বদরই বলেছে যে আপনার এলাকার মানুষ আপনাকে নিয়ে খুব মানসিক কষ্ট আছে, আপনাকে এত ভালোবাসে, এই ভালোবাসার প্রতিদান দিতে পারবো না। যেটা পারবো লোভে করবো না, স্বার্থের পিছনে ঘুরবো না, অন্যায়কে ভয় পাবো না। আমরা এখন স্পষ্ট আমি বলি যে আমি নয়, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের নেতৃত্বে আমিও কাজ করব। দল করি আর না। হ্যাঁ?